গত 2 দিন দেখতে পাচ্ছি দিল্লি থেকে বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ এবং তার জামাই হযরতে আলীকে নিয়ে ব্যঙ্গাত্মক করে কার্টুন ছাপিয়েছে, অপমান করছে। হটাৎ করে কয় এতদিন তো আমরা কিছু দেখলাম না, হঠাৎ এখন এ সাগান দিল, মানে এ সরসরি আপনাকে কে দিচ্ছে? বাংলাদেশে এখন ওনাদের দুর্গা পূজা শুরু হবে, এ একটা ডাঙ্গা লাগানোর চেষ্টায় আছে। ওরা মনে করছে বাংলাদেশের মুসলমানেরা এই দৃশ্য দেখে যদি এই সংখ্যালঘু যাদের নাম বলা হয়, কিসের সংখ্যালঘু? এদেশে কোনো সংখ্যালঘু নেই, সবাই আমরা সংখ্যাগুরু। কথা বলেন, এদেশে জন্ম নিয়েছে যে সে এই দেশের মালিক। ওরা মনে করছে এই কথা তুলে দিয়ে এখন ওরা আলোচনা করবে, সমালোচনা করবে, শেষ পর্যন্ত কিছু মন্দিরে হামলা করবে না। আমরা অত পাগল না। এদেশে যারা মুসলিম সত্যিকার অর্থে, তারা মন্দির ভাঙা তো দূরের কথা, অন্যান্য ধর্মের দেবতাকে গালি দেওয়াও কোরআন নিষেধ করেছে। এজন্য আমরা সতর্ক থাকবো, ওদের ওই সমস্ত ফাঁদে যেন আমরা পা দিয়ে আমাদের দেশকে আবার আন্তর্জাতিকভাবে টার্গেটে ফেলে না দেই। অনেকে অতি অতি উৎসাহী হয়ে ইসলাম মানি এই কথার ধান্দা নিয়ে কিছু কিছু কাজ এমনভাবে দেখাচ্ছে, আন্তর্জাতিক মিডিয়া তো বসে নেই ষড়যন্ত্র করার জন্যে, ওরা কিন্তু এমন এমন কিছু কাজ করে শেষ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে এই শব্দগুলো যারা ফেরি করেছিল, এই জঙ্গিবাদ, মৌলবাদ, এগুলো আবার আমাদের ঘাড়ের উপরে চাপিয়ে, আমি বাকিটা বলতে পারলাম না, দুঃখিত। এই জন্য আমরা সংক্ষিপ্ত এবং আমরা সাবধান সতর্ক থাকবো ইনশাআল্লাহ। আমি ইঙ্গিত দিয়েছি, আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দেন, বলেন আমিন।